আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বহনে বাগো রে। আমার খেয়ে ফেলো বাঘ, তুমি আমাকে খেয়ে ফেলো বাঘ। ও বাগরে, মাতা বৈরী পিতা বৈরী, বৈরী হয়া মারসা সরি গো। তুমি বাগো বৈরী গো না হয়ে ধৈরা খাও। ও বাগরে, এ এ সহে না সহে না জ্বালা, সহে না অন্তরে তে গো। সকল দুঃখ ভুইলার বাগো বাগো দইরা খাওয়া মারে রে। বারো খাওয়া বাহা করে তুমি আমার আমাকে খেয়ে ফেলো বাগো, আমার কেউ নেই পৃথিবীতে, তুমি আমাকে ধরে খেয়ে ফেলো বাগো। বাঘ, তুমি আমাকে খেয়ে ফেলো বাঘ, তুমি আমাকে দয়া করে খেয়ে ফেলো। আমার যে আর এত জ্বালাশয় না প্রাণে বাঘ। আমার পিতা মাতা বৈরী, বৈরী যে আমার শাশুড়ি, তুই বাঘ বৈরী না হয়ে আমাকে ধৈরে খা বাঘ, আমাকে ধৈরে খা।
ওরে টুকুনি, আমি যে তোকে খেব না, তুই আমার কাছে তোর সকল দুঃখ খুলে বল, দেখি আমি তোকে উদ্ধার করতে পারি কিনা।
আমি যে হলাম ওই অমর সদাগরের পুত্র, জামাল বাদশার স্ত্রী। আমার স্বামী বারো বছরের জন্য বাণিজ্যে গিয়েছে। আমি কর্মদেশে যে বাঘ আইছে, আমি কলঙ্কিনী, এই বন মাঝে আমি ঘুরে বেড়াচ্ছি।
সে কি তুই জামাল বাদশার স্ত্রী? সে তো আমার গুরু ভাই। তাহলে চল, আমি তোকে ওই সুলতানপুরে সুলতান কাঠুরিয়ার বাড়িতে দিয়ে আসি। চল বোন।
ঠিক আছে, তাই চল বাঘ, আমাকে নিয়ে তাই চলো, তাই চলো। আগে।
ওরে দুঃখনি, এই তো আমরা সুলতানপুরে এসেছি। ওই তো সামনে দেখা যাচ্ছে সুলতান কাঠুরিয়ার বাড়ি। তাহলে আমি এখন যাই, তাহলে আমি এখন যাই।
আচ্ছা বাপ, তুমি চলে যাও। হায় খোদা।